মোরগ পোলাও খাওয়ার জন্য যখন আবদার করে আমার ছেলে, আমি তখন ডান বাম না ভেবে সরাসরি চলে যাই রান্নাঘরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও হাজির হয়ে গেছি একটি বড় ভিডিও নিয়ে। তো প্রথমে এদিকে আমি মোরগ পোলাও রান্নার জন্য যে আস্ত শুকনো উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি যা যা নিয়েছি, জয়ফল নিয়েছি, জয়ত্রী নিয়েছি, শাহিজিরা নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারুচিনি নিয়েছি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, লবঙ্গ সব কিছুই কিন্তু নিয়ে নিয়েছি। এখন আমি মোরগ পোলাওয়ের চিকেনগুলো একটু ম্যারিনেট করে নিই। তো এখানে কিন্তু আমি যে পাকিস্তানি কক যেটা সেইটা নিয়েছি। তো এখানে আমি প্রথমে দই দিয়েছি, তার মাঝখানে হচ্ছে এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি আর পরিমাণ মতো লবণ। এবার এটাকে ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি চিকেনের পিসগুলো। এখানে আমি চার পিস চিকেন নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে মাখিয়ে রেখে দিব আধ ঘন্টা পর্যন্ত। এখন চলে এসেছে চুলায়। তো এবার প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। মোরগ পোলাও কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিলে অনেক ভালো লাগে, যে কোনো কিছুতেই ভালো লাগে, পোলাও বিরিয়ানি সব কিছুতেই কিন্তু পেঁয়াজ বেরেস্তা খুব ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা হয়ে আসলে এগুলো চুলা থেকে নামিয়ে নিব। এবার সেম প্যানে দিয়ে দিচ্ছি চিকেন রান্না করার জন্য তেজপাতা, এলাচ, দারুচিনি আর হচ্ছে দুই থেকে তিনটা গোলমরিচ। তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে এর মাঝখানে এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখন এর মাঝখানে আমি দিয়ে দিচ্ছি জয়ফল ও জয়ত্রীর পেস্ট, অর্থাৎ এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা এর মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা প্রায় এক টেবিল চামচ পরিমাণ। এখানে আপনারা পেস্তা বাদাম অথবা চাইলে চীনা বাদামও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি পানি অ্যাড করে দিব। তারপর বলক চলে আসলে দিয়ে দিব চিকেনের পিসগুলো। চিকেনের পিসগুলো দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রায় দশ থেকে পনেরো মিনিট কুক করে নিব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি, যেটা আমি বলতে ভুলে গিয়েছি। ম্যারিনেট করা চিকেনের যে বাকি মশলাটুকু সেটাও কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরে এটা আমি ঢাকনা সরে দেখছিলাম কতটুকু হয়েছে। তো এবার আমি চিকেনগুলোকে কিন্তু একটু উল্টে পাল্টে দিচ্ছি যেন উভয় পাশে সমপরিমাণ সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে আমি যেটা করছি, কিছু কিশমিশ এর মাঝখানে দিয়ে দিচ্ছি এবং কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর সাথে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাত মুঠো করে ভেঙে এর মাঝখানে দিয়ে দিচ্ছি। এটা আমি আরো কিছুক্ষণ রান্না করে নেব। তো এবার এর মাঝখানে আমি ডিম দিয়ে দিচ্ছি। এটা আসলে অপশনাল, সৌন্দর্যের জন্য দেওয়া যেতে পারে, তবে আপনারা চাইলে না দিয়েও কিন্তু রান্না করতে পারেন। তো এই পর্যায়ে আমি যেটা করব, ডিমগুলো এখান থেকে উঠিয়ে নিব যাতে করে ডিম আমার ভেঙে না যায়। এমনিতে আজকে ডিমগুলো আমার কেন জানি একটু একটু ভেঙে গিয়েছে। তো এবার হচ্ছে চিকেনগুলো আর একটু ঝোল টানিয়ে নিব। মোরগ পোলাও আসলে এতটা ঝোল রাখা যাবে না। তো আমার কিন্তু চিকেন রান্না হয়ে এসেছিল। এবার হচ্ছে আমি পোলাওটা রান্না করতে চলে এসেছি। তো এই পর্যায়ে আমি এখানে কিন্তু তেল দিয়েছি, তার মাঝখানে আমি তেজপাতা, এলাচ, দারুচিনি আর হচ্ছে দুই থেকে তিনটা লবঙ্গ দিয়েছি। তো দিয়ে দিয়েছি অনেকগুলো পেঁয়াজ। এবার এগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিয়েছি পোলার চাল। এখানে আমি তিন কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি। তো তার জন্য এখানে আমি প্রায় পাঁচ কাপ পরিমাণ পানি দিয়েছি আর এক কাপ পরিমাণ দিয়েছি দুধ। আপনারা চাইলে দুধটা দিতেও পারেন, আর নইলে আপনারা তিন কাপ পোলার চালের জন্য ছয় কাপ পানি ব্যবহার করবেন। তো এবার এই তো একটু বলক চলে আসলে এর মাঝখানে আমি দিয়ে দিব ঘি।
আমি আসলে চেয়েছিলাম চিকেনে ঘিটা ব্যবহার করব, তো সেখানে আমার মনে নেই, সেজন্য আমি এখানে পোলাও ঘিটা ব্যবহার করছি। তো পোলাও হয়ে আসলে এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে অর্ধেক পোলাও আমি উঠিয়ে নিব, যেহেতু এখানে আমি একটা লেয়ারিং করব সেই জন্য। তো এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের পিস দেওয়ার পর যে মশলা ছিল তো সেগুলো কিন্তু এখানে সুন্দর করে আমি দিয়ে দিয়েছি। তো এবার রেখে দেওয়া পোলাওগুলো কিন্তু আমি উপরে দিয়ে লেয়ারিং করে নিয়েছি সুন্দর করে। এবার এর মাঝখানে দিয়ে দিয়েছি ডিমগুলো। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। তো এটা আমি এখন দশ মিনিটের মতো দমে রাখবো। তো এই তো সর্বশেষ হয়ে আসলো মোরগ পোলাও। আরেকটা কথা বলি, এটা যেহেতু বাচ্চাদের জন্য রান্না করেছি আমি মশলা অনেক কম দিয়েছি। আপনারা বড়রা যারা খাবেন তারা তো অবশ্যই আপনাদের পছন্দ মতোই মশলা ব্যবহার করবেন। তো আজকে আমার ভিডিওটি অনেক কষ্ট করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকার জন্য। আল্লাহ হাফিজ।